ডক্টর মোহাম্মদ ইউনূসকে যদি পদত্যাগে কেউ বাধ্য করে, এর জন্য এদেশের বৃহৎ যেই রাজনৈতিক দলগুলো রয়েছে, যারা ক্ষমতায় যাওয়ার কামড়া কামড়ি করছে, তারাই একমাত্র দায়ী থাকবে। পাঁচই আগস্টের সেই পরে আন্দোলন সংগ্রামে যাদের ভূমিকা ছিল, তাদের চেহারা জনগণের কাছে যেন বিভৎস আকারে উপস্থাপন হচ্ছে। আজকে আমরা এই অন্তর্বর্তীকালীন সরকার, যেই সরকারের গত আটই আগস্টে এই বঙ্গভবনে গিয়ে শপথ অনুষ্ঠানে এই ডক্টর মোহাম্মদ ইউনূসকে শপথ করিয়েছি, আজকে আমরা তার বিরুদ্ধে স্লোগান ধরা শুরু করেছি। এটা সম্পূর্ণ অন্যায়, সম্পূর্ণ সবর বিরোধী একটি কার্যকলাপ হিসাবে আমরা মনে করি। আমরা বাংলাদেশে একটি সুষ্ঠু গ্রহণযোগ্য একটি নির্বাচন চাই। আমরা খুনি হাসিনা চোদ্দ আঠারো চব্বিশে যেভাবে নির্বাচন করেছে, ওরকম একটি নির্বাচন আমরা চাই না। আমরা খাই খাই রাজনীতির অবসান চাই। আমরা লুটপাটের গণতন্ত্র চাই না। আমরা দখলবাজির গণতন্ত্র চাই না।